নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএনএ একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএনএ এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সরকারি কর্মীদের তরফ থেকে যে আপডেটটি উঠে আসছে, সুপ্রিম কোর্টের বত্রিশ পার্সেন্ট ডিএ কেস জিতলো, যেটা পয়লা মে থেকে কার্যকর হবে বত্রিশ পার্সেন্ট ডিএ। তো বন্ধুরা, বিস্তারিত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন থেকেই দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি, এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং সেখানে যুক্তি খাড়া করে দেখানো হয় যে হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যে কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করে ডিএ মামলা দাখিল করা হয় এবং যে মামলার নিষ্পত্তি এখনও পর্যন্ত সম্ভব হয়নি এবং দিনের পর দিন সেই মামলা পিছিয়ে যাওয়ার কারণে এক প্রকার হতাশ হচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এবং আরেকদিকে তীব্র ক্ষোভের শিকার হচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এবং যার ফলস্বরূপ তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এমতাবস্থায় সরকারি কর্মীদের শান্ত করার জন্য এবং সামনে ভোট সেই সমস্ত কথাকে মাথায় রেখে ডিএ নিয়ে আবারও চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী। সরকারি কর্মীরা বারবার যুক্তি দেখাচ্ছেন পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে একমাত্র এই মুহূর্তে খুবই সামান্য পরিমাণে ডিএ দেওয়া হচ্ছে, যে বঞ্চনা কোনোভাবেই মেনে নিতে পারছেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এমতাবস্থায় নবান্ন সূত্র মারফত আপডেট উঠে আসছে বত্রিশ পার্সেন্ট ডিএ নাকি কার্যকর হবে মে মাস থেকে এবং সেই দিক থেকে দেখতে গেলে সরকারি কর্মীরা মনে করছেন সুপ্রিম কোর্টের বত্রিশ পার্সেন্ট ডিএ কেস জিতে গেল এই মুহূর্তে। পয়লা মে থেকে বত্রিশ পার্সেন্ট ডিএ কার্যকর হলে অনেকটাই স্বস্তি মিলবে সরকারি কর্মীদের, এমনটাই মনে করছেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।